আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dilara's world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দীর্ঘ 3 মাস পর আসলাম আজকে। তো চ্যানেলটা একেবারেই ডাউন হয়ে গেছে, তো যাই ভিডিও আপলোড দেই না, তো দিচ্ছি। তো সকাল থেকে ঘুম থেকে উঠেই গিয়েছি শাশুড়ির ওখানে, আর শাশুড়ি বলল যে সোফাগুলো নোংরা হয়েছে, তো সোফাগুলো পরিষ্কার করো। তো সোফাগুলো আমার ভাসুর এনেছে, বেশি তেমন কেউ একটা বসে না, কিন্তু বাইরের ধুলাবালু এসে সোফাগুলো অনেক নোংরা হয়ে যায়। সোফার কাভারও বানানো হয়নি, তো শাশুড়ির অর্ডার ফেলা তো আর যায় না। তো সোফাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। হালকা কুসুম গরম পানি আর হুইল পাউডার দিয়ে শরীর মোড়ানোর যে সোফা আছে ওইটা দিয়ে পরিষ্কার করছি, আর ভালো একটা ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে ডলে নিচ্ছি। দেখেন সোফাগুলো পরিষ্কার হয়ে গেছে। তো শর্টকাটে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি। তো শর্টকাটে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না অনেক দিন পর। তো অনেক দিন পর ভিডিও আপলোড দিলাম। রোজা আর নানা ঝামেলার কারণে রোজা রেখে আর ভিডিও আপলোড দিতে পারিনি। রমজানে তো অনেক কাজ, এই জন্য কিছুই করতে পারিনি। তো অনেক দিন পর ভিডিও আপলোড দিলাম। আসলে চ্যানেল একেবারে ডাউন হয়ে গেছে, কি করব জানি না, ভাগ্যে আল্লাহ কি রেখেছে। তো ছাদে গেলাম, দেখেন ছাদে শিমলা মরিচ লাগিয়েছি। তো আমার মেয়ে শিমলা মরিচ ছিঁড়ছে, ও আমার মতন নিজের লাগানো জিনিস তুলে আনতে খুব পছন্দ করে। তো সব কয়টা শিমলা মরিচ তুলছে, কিন্তু যেটা পেকে গেছে লাল, ওটা ও তুলতে পারছে না, আমি তুলে দিলাম। মাশাআল্লাহ দেখেন সুন্দর হয়েছে। তো ছাদে সরিষা লাগিয়েছি, দেখেন সরিষাগুলো কিন্তু পাকা শুরু করেছে। আসলে নিজের হাতের জিনিস তুলে আনতে বা লাগাতে ভালোই লাগে। তো সরিষা সব একসাথে পাকিনি, অল্প অল্প করে পাকা শুরু করেছে। তো আমি কিছু কিছু তুলে তুলে রোদে শুকাচ্ছি। এই যে দেখেন রোদে শুকাচ্ছি। এখন হাত দিয়ে কচলিয়ে সরিষা নিচ্ছি, কিন্তু হাতে ব্যথা লাগে। তো এই জন্য একটা ছোট লাঠি নিয়ে একটু বেরিয়ে বেরিয়ে দেখেন সরিষা বেরিয়ে করেছি। মাশাআল্লাহ অনেক সরিষা হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিও জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।